১ মিনিটেই ২০ বছরের পুরাতন বটি ধার করুন এবং বটির মরিচা দূর করুন। ৫ বছরেও বটির ধার কমবে না এবং মরিচা পড়বে না। বটি আমাদের অতি প্রয়োজনীয় জিনিস। প্রতিদিন রান্নাঘরে ফলমূল, সবজি থেকে শুরু করে ইত্যাদি যাবতীয় জিনিস আমরা এই বটি দিয়েই কেটে থাকি। বটি যদি ধার না থাকে বা মরিচা পড়ে যায় তাহলে কিন্তু আমরা অনেক বিড়ম্বনায় পড়ে যাই। এই বটি ধার করার জন্য আমাদেরকে কামারের কাছে যেতে হয়। কামাররা অনেক টাকার বিনিময়ে আমাদের বটি ধার করে দেয়। আজ আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে বটি ধার করার সহজ পদ্ধতি শেয়ার করব। এই পদ্ধতিতে আপনারা আপনাদের ছুরি, বটি, দা ইত্যাদি সবকিছুই ধারালো করে নিতে পারবেন। তো এর জন্য আমাদের লাগবে একটি বটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বেশ পুরাতন বটি নিয়েছি। বটির গায়ে কিন্তু অনেক মরিচা রয়েছে। তো এই বটিটাকে আমি পরিষ্কার করব একটি টমেটো দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে টমেটো নিয়েছি। তো সম্পূর্ণ একটি টমেটোর প্রয়োজন হবে না, এখান থেকে অর্ধেকটা টমেটো কেটে নিলাম। তো বটিটাকে একটি শ্রেণীর উপরে নিয়েছি আর এই যে দেখেন এই টমেটোটাকে বটির উপরে খুব ভালোভাবে ঘষে নিব। তো এভাবে বেশ কিছুক্ষণ সময় বটির সম্পূর্ণ গায়ের মধ্যে এভাবে আমি টমেটো ঘষে নিচ্ছি। তো এভাবে যদি আপনারা টমেটো দিয়ে বটি ঘষে নেন তাহলে বটির গায়ে যে মরিচা থাকবে সেই মরিচা খুব সহজেই নরম হয়ে যাবে। আপনারা যখন আলতোভাবে ঘষা দিবেন তখন দেখবেন এই মরিচাগুলো খুব সহজে উঠতে শুরু করেছে। তো টমেটো দিয়ে বটিটাকে খুব ভালোভাবে ঘষে নিলাম। এই পর্যায়ে ১ চামচ পরিমাণ লবণ বটির উপরে ছড়িয়ে দিলাম। টমেটো দিয়ে এই লবণ খুব ভালোভাবে বটির উপর মিশিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে বটির দুই সাইডই এভাবে ঘষে নিতে হবে। তো দুই সাইডই আমি খুব ভালোভাবে লবণ টমেটো দিয়ে মিশিয়ে নিলাম। তো আমি যেভাবে বটি পরিষ্কার করছি আপনারা যদি এই নিয়মে বটি পরিষ্কার করেন ২০ থেকে ৩০ বছরের পুরাতন বটিও একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা খুব ভালোভাবে বটির উপর ছড়িয়ে দিলাম। এরপর টমেটোর সাহায্যে বেকিং সোডা খুব ভালোভাবে বটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তো বটির দুই সাইডে কিন্তু বেকিং সোডা লাগিয়ে নিচ্ছি এবং আমি সম্পূর্ণ বটির মধ্যে কিন্তু এভাবে করে টমেটো এবং সবগুলো উপাদান লাগিয়ে নিব, কারণ সম্পূর্ণ বটিটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এই পর্যায়ে নিয়ে নিয়েছি পেস্ট। এখানে আমি ১ চামচের মতো পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্ট টমেটোর সাহায্যে বটির চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে একটি স্টিলের মাজনি দিয়ে খুবই আলতো হাতে বটির মধ্যে ঘষা দেওয়ার সাথে সাথেই বটির মরিচা খুব সহজেই উঠে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মরিচাগুলো কত সহজে উঠে যাচ্ছে। আমি যেভাবে বটি পরিষ্কার করছি আপনারা ঠিক এই নিয়মে যদি বটি পরিষ্কার করেন দেখবেন ২০ থেকে ৩০ বছর আগের পুরাতন বটি একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো খুব ভালোভাবে বটির চারপাশ স্টিলের মাজনি দিয়ে ঘষে নিচ্ছি। আপনারা হয়তোবা বলতে পারেন এত কিছু দিয়ে ঘষার কি প্রয়োজন, শুধুমাত্র সাবান এবং স্টিলের মাজনি দিয়ে ঘষে নিলেই তো হবে। শুধুমাত্র সাবান এবং স্টিলের মাজনি দিয়ে যদি বটি ঘষে নেন তাহলে বটিটা এত সহজেই নতুনের মতো চকচকে হবে না।
স্টিলের মাজনি দিয়ে বটির এক পাশ ঘষে নেওয়ার পর আমি টমেটোর দিয়ে আবারও এভাবে ঘষে নিলাম। তো এখন আমি বটির অপর পাশটাকেও খুব ভালোভাবে মাজনি দিয়ে ঘষে নিব। বটির চারপাশ স্টিলের মাজনি দিয়ে ঘষে নিয়েছি। এরপর আবারও টমেটো দিয়ে বটিটাকে ঘষে নিচ্ছি। বটি খুব ভালোভাবে ঘষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বটিটাকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এত পুরাতন বটিটা একদম নতুনের মতো কত সহজেই চকচকে হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন বটিটা কতটা চকচকে হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি টিস্যু পেপার দিয়ে বটিটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। টিস্যু পেপার দিয়ে বটির চারপাশ খুব ভালোভাবে মুছে নিলাম। বটির মধ্যে কোনো প্রকার পানি নেই। তো এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে ঘরে বসে বটি ধার করে নিতে পারবেন। বটি ধার করার জন্য একটি খুন্তি নিয়েছি। খুন্তির হ্যান্ডেল দিয়ে এভাবে ঘষা দেওয়ার ফলে কিন্তু বটি খুব সহজেই ধারালো হয়ে যায়। আপনারা হয়তো বা অনেকেই এই টোটকাটা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই টোটকাটি আপনারা শিখে নেবেন। এভাবে কিন্তু আপনারা ঘরে বসে আপনাদের বটি ধারালো করে নিতে পারবেন। এই পদ্ধতিতে আপনারা আপনাদের ছুরি, দা সবকিছুই কিন্তু খুব সহজে ধারালো করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজে আপনারা বছরের পর বছর কিভাবে বটি মরিচা মুক্ত রাখতে পারবেন। এর জন্য আপনাদেরকে সামান্য একটু তেল নিয়ে নিতে হবে। এখানে আপনারা যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন। তো এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। আমি বটির চারপাশে তেল মাখিয়ে নিচ্ছি। এভাবে আপনারা যদি কাজ করার পর বটিটাকে খুব ভালোভাবে ওয়াশ করে তেল মাখিয়ে রাখেন তাহলে দেখবেন বছরের পর বছর আপনাদের বটি কখনোই মরিচা পড়বে না। তো দেখেন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের বাসার পুরাতন বটিটাকে নতুনের মতো চকচকে করে নিতে পারেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।